হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা একটু অন্য রকম। এটা আমার গ্রামের বাড়ির ভিডিও, আমার শ্বশুর বাড়ি, যেটা এখানে নতুন করে বাড়িটা তৈরি করা হচ্ছে, যার জন্য যে মাটির বাড়িটা ছিল সেই মাটির বাড়িটা ভেঙে দেওয়া হয়েছে। এখনও পুরোপুরি ভাঙা হয়নি, তো আর্ধেকটাই হয়েছে, আরও এখনও বাকি আছে, পুরো কাজ কমপ্লিট হয়নি। এই বাড়িটা ভেঙে তারপর নতুন পাকা বাড়ি তৈরি হবে। এখনকার মাটির বাড়ি তো দেখাই যায় না, সবারই পাকা বাড়িই আছে। তো এই বাড়িটার প্রতি আমার দেওরের, ভাসুরের বা আমার যাদের প্রচণ্ড ইমোশান একটা, মানে ওরা এখনও ভাবতে পারছে না যে বাড়িটা ভেঙে দিয়ে মানে ভাঙা পড়ছে আর কি। কারণ ওরা এখানেই থেকেছে, এখানেই ওরা মানুষ হয়েছে, আর ওদের একটা টানই আলাদা। আমি যেহেতু বেশি দিন সেখানে থাকিনি বা আমার অতটাও এটার প্রতি কোনো অতটা টান নেই, কিন্তু ওদের কথাবার্তা, ওদের সাথে সব কিছু আলোচনা করে বুঝতে পারলাম যে সত্যি ওদের একটা, আর অনেক দিন থাকার জন্য তো একটা টান থাকবেই, যে একটা বাড়ি ভেঙে নতুন করে বাড়ি তৈরি করা, তার জিনিসপাতি সব কিছুতে একটা মানে টান তো আছেই। তো এই বাড়িটা আমাদের তৈরি হবে, তো আমি জাস্ট একটা স্মৃতি করে রাখলাম, আমাদের ফুল ফ্যামিলির সবার একটা স্মৃতি করে রাখলাম। যখন বাড়িটা তৈরি হয়ে যাবে তখন আবার তোমাদেরকে দেখাবো। এটা আমাদের ফুল ফ্যামিলি, আমার শাশুড়ি, আমার বর। ভিডিওটা ভালো।